দলনেতার বলার পরেই যে সাধারণ মানুষ জানলো যে ভারতীয় জনতা পার্টি দলটা সংখ্যালঘু বিরোধী তা তো নয়, এর আগেও আমরা দেখেছি বহুবার যখন বিজেপির সাংসদ রমেশ বিধুরী একজন মাইনরিটি এমপি দানেশ আলীকে পার্লামেন্টের ভিতরে প্রকাশ্যে অকথ্য ভাষায় কথা বলেছিল, বিজেপির বিভিন্ন নেতাদের বলতে শুনেছি খাদ্যাভ্যাস থেকে বোঝা যায় যে তারা মুসলিম কিনা। এবং এর আগেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মাইনরিটি সম্প্রদায়ের মানুষদের কিভাবে একঘরে করে রাখা হয়, সামাজিকভাবে বয়কট করা হয়। এবং এই নড়বড়ে তৃতীয় এনডিএ সরকারের আমলেও একজনও মাইনরিটি এমপি বিজেপির নেই, মন্ত্রী তো দূরের কথা। এবং সার্বিকভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার মধ্যে দিয়ে মাইনরিটি বিরোধী মানসিকতা প্রত্যেকটা মুহূর্তেই বিজেপি তাদের কাজের মধ্যে দিয়ে প্রকাশ করেছে। সেটাই আরো প্রকট হয়ে উঠেছে বাংলার বিরোধী দলনেতার মন্তব্যের মধ্যে দিয়ে। তাই স্বাভাবিকভাবে মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মেজরিটিদের মতো সমানভাবে সুরক্ষিত এবং উন্নয়নের আলো পায়, তারা তো প্রতিবাদ করবেই এবং তাদের প্রতিবাদেরই একটা অঙ্গ হিসাবে আজকে তাদের বিজেপি দল ত্যাগ করে তৃণমূলে যোগদান।
সংখ্যালঘু মোর্চা বাতিলের পক্ষে সওয়াল করেছিলেন শুভেন্দু অধিকারী, যার জন্য দল ত্যাগ করলেন বিজেপি নেতা। কিন্তু এর আগেই দলের মধ্যে শুভেন্দু অধিকারীর মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বিতর্কের মধ্যেই নিজের বক্তব্যে অনড় শুভেন্দু অধিকারী। বাংলায় পঁচানব্বই শতাংশ সংখ্যালঘু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, আমি হিন্দু ভোট বৃদ্ধির কথা বললে ভুল কোথায়? পঁয়তাল্লিশ শতাংশ ভোট আছে বিজেপির, আর তিন শতাংশ বাড়াতে পারলেই প্রাক্তন মমতা বন্দ্যোপাধ্যায়, ভুলটা কোথায়? সুকান্ত মজুমদারের কড়া বার্তার পরেও প্রশ্ন বিরোধী দলনেতার।
ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, পঁচানব্বই পার্সেন্ট ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আবার আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে বিজেপিতে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন, ভুলটা কোথায় বলুন আপনি? কেন বলা হবে যে আমি হিন্দুদের পার্টি করি? ইলেকশন কমিশনের রেজিস্টার, ভারতবর্ষের সংবিধান মানা পার্টি করি। তাহলে আমাদের যদি এইভাবে দাগিয়ে দেওয়া হয়, আমার উনচল্লিশ পার্সেন্ট ভোট আছে রাজ্যে, আমি যদি তিন পার্সেন্ট ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে।
শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার কি বলছেন শোনাবো।
এখন শুভেন্দুবাবু হেরে গিয়ে, বললাম যেটা, হাঁটতে হাঁটতে শুভেন্দুবাবু হারাধন হয়ে গেছেন, একের পর এক নির্বাচন হেরেছেন। আজকে তাই জন্যে এই রকম কথা বলছেন যে ধর্মকেই কেন্দ্র করছেন বহুদলীয় গণতন্ত্রের, সেটা ভারতবর্ষে হয় না। ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ বলে প্রথম কথা কন্ডিশন, এবং ধর্ম নিরপেক্ষতা মানব এটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে মুচলেখা দিতে হয়। আর আজকে তিনি বলছেন আমি হিন্দু ভোট চাইলে কেন লোকে অন্য কথা বলবে? আপনি ভোট চান, আপনি শুধু হিন্দু ভোট আমাদের পাঁচ পার্সেন্ট বাড়াতে হবে এটা বলতে পারেন না আপনি। আর সবথেকে বড় কথা, আপনার কোনো অধিকার নেই শুভেন্দুবাবু যে একটা সমাজকে ধর্মের নিরিখে বিভাজন করার।